আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো চলে এসেছি আমরা আফিয়া গার্মেন্টসে। তো ফ্রেন্ডস, এখান থেকে বিভিন্ন ধরনের যে লেডিস প্রোডাক্টগুলো আছে সবকিছু কিন্তু আপনারা হোলসেল দামে সংগ্রহ করতে পারবেন। তো এক নজর আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি কি পাচ্ছেন এখান থেকে। তো অনেক কালেকশন আছে। তো আমাদের সাথে ভাইয়া আছেন, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি, তো কি দেখাবেন আজকে আমাদেরকে?
হ্যাঁ, ডলার ওয়ার্কের উপর নতুন একটা কুর্তি চলে আসছে, তো এটা আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা ওকে। তো ডলার ওয়ার্কের মধ্যে খুবই সুন্দর কালেকশন, লেটেস্ট ডিজাইন। তো এটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো সত্তর।
মাত্র পাঁচশো সত্তর টাকা হলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এগুলো কিন্তু সবই আমার মনে হচ্ছে ফ্রি সাইজ, তো ওভারওয়েট যে সমস্ত আপুরা আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। ওকে, তো ওনারা হোলসেল করে থাকেন, তো পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু আপনারা কালেকশনগুলো ডেলিভারি নিতে পারবেন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, কালারগুলো খুবই সুন্দর, টপ ক্লাস কালেকশন। তো আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। আর অল ওভারই কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি করা আছে, আর এখানে উপরে ডলার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর চমৎকার কালেকশন।
হাইনেক কলার দিয়ে হবে, আর এই যে হাতার ডিজাইনটা পাঁচশো সত্তর।
আচ্ছা, দাম পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা। ওকে, তো আরেকটা ডিজাইন আমরা দেখাবো, এটা হালকা বেবি পিঙ্কের মধ্যে এটা। ওকে, আর এগুলোরও প্রাইস পড়বে সেম, প্রত্যেকটারই দাম পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা করে। তো হোলসেল যারা নিতে চান তাদের জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট থাকছে। তো সেটা আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে প্রাইসটা জানতে পারবেন। তো খুচরা যদি নিতে চান কেউ তাহলে দাম পড়বে মাত্র পাঁচশো সত্তর টাকা। ওকে, তো নিচের অংশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, আর গলাতে হচ্ছে ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর। তো আরেকটা ডিজাইন আমরা দেখাবো, আরেকটা কালার দেখাবো, এটাও হচ্ছে খুবই সুন্দর, তো দারুণ একটা কালেকশন। আর এগুলোরও দাম পড়বে মাত্র পাঁচশো সত্তর করে। ওকে, তো আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো।
এটা সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের।
আচ্ছা, তো এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ওয়েস্টার্ন ডিজাইনের। ওয়াও, এটা হচ্ছে জিপার থাকছে।
হ্যাঁ, জিপার থাকবে মাঝখানে,
আচ্ছা, জিপারটা থাকছে মাঝখানে, আর এখানে আবার কাটা থাকে, এখানে আবার কাটা থাকে।
সম্পূর্ণ ওপেন। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ ওপেন।
আচ্ছা ওকে, খোলা যাবে, খুবই সুন্দর। তবে এই ডিজাইনটা প্রাইস কেমন?
এর প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, তো এগুলোর মধ্যে আরেকটা কালার ভেরিয়েশন হবে, তো আমরা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। তো লং এর ভিতরে লং যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো নিচের অংশ কিন্তু এটা কাটা, এখান দিয়ে কিন্তু একটা আলাদা পার্ট, এখানেও কিন্তু আলাদা কাটা আছে। আর এগুলো প্রত্যেকটারই দামটা সেম থাকছে। আরেকটা ডিজাইন দেখবো আমরা, ওকে, তো friends আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে অবস্থিত ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল ফাইভে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আফিয়া গার্মেন্টস। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যে লেডিস প্রোডাক্টগুলো আছে সেগুলো কিনতে পারবেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। তো friends বিদায় নিব। তবে আপনাদের দোকান নাম্বারটা একটু জানি আমরা।
আমাদের দোকানের নাম্বার হবে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই পঞ্চম তলা, আফিয়া গার্মেন্টস।
আফিয়া গার্মেন্টস ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই পঞ্চমতলা এসকেলেটরের সাথে একদম।
হ্যাঁ, এক্সেলেটারের ঠিক অপোজিটে।
আচ্ছা, অপর অপর পাশে আসলে আপনারা পেয়ে যাবেন আফিয়া গার্মেন্টস। তো friends বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।